আসসালামু আলাইকুম। বয়স্ক ও বিধবা ভাতার আবেদন অনলাইনে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন D S S dot Vata B H A T A dot gov dot B D. তো এটা লিখে সার্চ করবেন। এটার কিন্তু লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন। তো এটা লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখবেন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে যে নতুন আবেদনকারীর তথ্য এখানে আবেদন করতে হবে আপনাদের। সেক্ষেত্রে এখানে দেখবেন ভাতা কার্যক্রম নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। যদি বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতার জন্য আবেদন করে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। যদি বয়স্ক ভাতার ক্ষেত্রে ভাতার জন্য আবেদন করে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন, বয়স্ক ভাতা। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন যাচাইকরণের ধরন জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনাদের জাতীয় পরিচয়পত্রটা যাচাই করে নিতে হবে। সেক্ষেত্রে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। তো জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচা সম্পূর্ণ করুন, এখানে আপনার যে ক্যাপচাটা এটা পূরণ করে দিবেন। তো এখানে দেখবেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখাবে এনআইডি তথ্য সফলভাবে হয়েছে, যাচাই সফলভাবে হয়েছে। এখানে আপনার ছবি দুইশো কেবির কম হতে হবে, আপনাকে পাসপোর্ট সাইজের যে ছবি আছে সেটা এখানে আপলোড করতে হবে এবং স্বাক্ষর এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে দেখবেন আপনার বাংলা এবং ইংরেজিতে নাম ইতিমধ্যেই অলরেডি পূরণ হয়ে থাকবে। তো এখানে আপনার পিতার নাম বাংলায় এবং পিতার নাম ইংরেজিতে আইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ তথ্য এখানে পূরণ করে দিবেন। তো এখানে মাতার নাম বাংলা এবং মাতার নাম ইংরেজিতে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন মোবাইল নম্বর, মোবাইল নম্বর দিয়ে দিবেন। এখানে একটা আপনার মোবাইল সচল মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার পর এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দিবেন। এখানে ধর্ম সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশ এটা অলরেডি সিলেক্ট করা থাকবে। এখানে বয়স অটোমেটিক তারা ওখান থেকে দিয়ে দিবে। এনআইডি কার্ড যাচাই করার ফলে এই বয়সটা অটোমেটিক বসে যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দিবেন, পেশা দিবেন। এখানে যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদনটি জমা হবে। এখানে বর্তমান ঠিকানা, তো এখানে যে আপনার আইডি কার্ড অনুযায়ী অনুসরণ করে এখানে সম্পূর্ণ ঠিকানাটি আপনি এখানে দিয়ে দেবেন। এবং স্থায়ী ঠিকানা যদি বর্তমানের মতো একই ঠিকানা হয় তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে সেম ঠিকানা অটোমেটিক হয়ে যাবে।
এখানে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত, এখানে ভূমির মালিকানা এখানে সিলেক্ট করে দিবেন যে আপনার ভূমি কতটুকু আছে বর্তমানে, সেটা সিলেক্ট করার পর এখানে গত এক বছরে খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা, এখানে যদি পেয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁ দিয়ে দিবেন, যদি না পেয়ে থাকেন তাহলে এখানে না সিলেক্ট করে দিবেন। এখানে স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য, এখানে যদি আপনি কোনো কিছু করতে পারেন তাহলে এটা কর্মক্ষম দিবেন, যদি একদমই কিছু না পারেন তাহলে সম্পূর্ণ অক্ষম দিবেন, আর আংশিক থাকলে আংশিক, আর যদি প্রতিবন্ধী থাকেন তাহলে এখানে প্রতিবন্ধী সিলেক্ট করে দিবেন। এখানে বাসস্থান, বাসস্থান যদি নিজস্ব হয়ে থাকে তাহলে নিজস্ব লিখবেন, আর যদি ভাড়ায় থাকেন তাহলে ভাড়া সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে বার্ষিক আয়, আপনার যে বার্ষিক আয় আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে সরকারি ও বেসরকারি সুবিধার বিবরণ, আপনি যদি এখান থেকে কোনো ভাতা পেয়ে থাকেন তাহলে সেটা দিয়ে দিবেন, আর যদি কোনো ভাতা টাতা কোনো কিছু না পান সরকারি থেকে তাহলে কোনো সুবিধা গ্রহণ করেন না এমনটা সিলেক্ট করে দিবেন। তো আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান? যদি নমিনির তথ্য প্রদান করতে চান তাহলে একটা নমিনির আইডি কার্ড অবশ্যই লাগবে। এখানে হ্যাঁ সিলেক্ট করে আপনার নমিনির জাতীয় পরিচয়পত্রের নম্বর, এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে যাচাই করে নিতে হবে। এবং নমিনির তথ্য দিলে নমিনির যে ছবি লাগবে এক কপি এবং সিগনেচারও লাগবে। তো নমিনির ঠিকানাও এখানে দিয়ে দিবেন। তো এখানে যোগ্যতার অন্যান্য তথ্য, এখানে খানার সদস্য সংখ্যা যে নমিনির সেটা দিয়ে দিবেন। এখানে নমিনির যত তথ্য আছে এখানে দিয়ে দিবেন। যোগ্যতার অন্যান্য তথ্য, এখানে যোগ্যতার অন্যান্য তথ্য খানার সদস্য সংখ্যা এখানে দিয়ে দিবেন। খানার শিশু সংখ্যা যদি থাকে তাহলে এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। আর এখানে খানার সদস্য সংখ্যা যদি যতজন ততজন এখানে দিয়ে দিবেন। এখানে খানা প্রধানের বয়স, আপনার যে খানা প্রদান করে যে তার বয়স কত সেটা এখানে দিয়ে দিবেন। এখানে খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ, এখানে আপনার যে খানা প্রধান যে আপনাকে খানা প্রদানের দায়িত্ব গ্রহণ করেছে তার শিক্ষাগত যোগ্যতা এখানে কোন পর্যন্ত আছে এটা এখানে দিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে তাহলে প্রযোজ্য নয় এটা সিলেক্ট করে দিবেন। এখানে স্বামী স্ত্রী শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি সম্পন্ন, এখানে শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে দিবেন, না থাকলে নিরক্ষর দিয়ে দিবেন। আপনার খানার সদস্য কি কৃষি অথবা অকৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছেন? যদি কৃষি কাজ করে থাকে আপনার খানার কোনো সদস্য তাহলে এখানে কৃষি খাতে শ্রম দিবেন, আর যদি কৃষি খাত ব্যতীত হয় তাহলে অকৃষি খাতে শ্রম দিবেন। তো এখানে এখানে আপনার খানার সকল সদস্যর মালিকাধীন মোট জমির পরিমাণ কত এখানে সিলেক্ট করে দিবেন। যদি কম হয় বা বেশি হয় বা এত পর্যন্ত হয় তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা, এটা হ্যাঁ না যেটা আপনার সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার প্রধানের ঘরের দেয়াল কি দিয়ে তৈরি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে, যদি থাকে তাহলে হ্যাঁ দেবেন, না থাকলে না দিবেন। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে, হ্যাঁ থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দেবেন। আপনার খানার খাবার কি পানির উৎস কি, যদি টিউবওয়েলের মাধ্যমে আপনি পানি সংগ্রহ করে থাকেন তাহলে টিউবওয়েল দিবেন, আর সাপ্লাইয়ের মাধ্যমে থাকলে সাপ্লাই দিবেন। এটা সিলেক্ট করার পর এখানে দেখবেন খানার সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করে, এখানে যেটা হবে সেটা আপনি দিয়ে দিবেন। আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, একাধিক উত্তর হতে পারে, তো এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এখানে যে কোনো একটা বা দুইটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে ঘরের সংখ্যা এখানে একটা হলো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে সাবমিট করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনার যে আবেদনটা আছে এটা সাবমিট করে নেবেন। অবশ্যই সাবমিট করার পর আপনাকে আবেদন ফর্ম দিবে, সেটা ইউনিয়ন পরিষদে অবশ্যই আপনাকে নিয়ে গিয়ে জমা দিতে হবে। তো এখানে সাবমিট করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করে আবেদনটা কমপ্লিট করে নেবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।